ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাথরুমের ভিতরে মিতুল হঠাৎ চিৎকার করতে শুরু করে। মিতুলের চিৎকারে বাড়ির সবাই ছুটে এসে বাথরুমের দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে মিতুল বাথরুমের ভিতরে চিৎকার দিয়ে বলতে শুরু করে, ময়ূখ তুমি কেন বেরোচ্ছ না বাথরুম থেকে? প্লিজ বেরো বলছি এখন। এই কথা শুনে বাড়ির সকলে বাথরুমের দরজার বাইরে দাঁড়িয়ে ভীষণ রেগে যায়। ময়ূখের মা ময়ূখের কাকাকে বলে ওঠে, তুমি বুঝতে পারছো ভিতরে কি অবস্থা? পুতুল এসে দেখলে কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। তুমি যাও, ময়ূখকে ইমিডিয়েট বাথরুম থেকে বের করো। এরপরই বাড়িতে পুতুল আর ময়ূখ হাজির হয় আর মিতুল হঠাৎই বাথরুম থেকে গায়ে তোয়ালে জড়িয়ে বাইরে বার হয় আর কাঁদতে কাঁদতে বাড়ির সকলকে বলতে থাকে, আমি আসলে স্নান করব বলে সবেমাত্র বাথরুমে ঢুকে শাওয়ারটা চালিয়েছি। ওমা, হঠাৎ পিছন ফিরে দেখি ভেতরে ময়ূখ। দরজাটাকে এমনভাবে ময়ূখ লক করে দিয়েছিল, আমি কিছুতেই খুলতে পারছিলাম না মাটান। এই কথা শুনে মাটান রেগে যায় আর সকলের সামনে ময়ূখকে প্রশ্ন করে, মিতুল যে অভিযোগগুলো করছে সেগুলো কি সত্যি? এ কথা শুনে ময়ূখ চিন্তায় পড়ে যায় আর পুতুল ময়ূখের মুখের দিকে একভাবে তাকিয়ে দেখতে থাকে। তবে কিভাবে পুতুল ময়ূখকে নির্দোষ প্রমাণ করবে আগামী দিনে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।